পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে উত্তর স্টেশনে এক বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয় বিভিন্ন ট্রেডের শ্রমিকদের নিয়ে।
বন্ধ করো, করতে হবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বন্ধকৃত কলকারখানা চালু করো, করতে হবে। বন্ধকৃত কলকারখানা চালু করো, করতে হবে। বন্ধকৃত কলকারখানা কথায় কথায় শ্রমিক হয়রানি বন্ধ করো, করতে হবে। আজকের শ্রমিক দিবস পয়লা মের শ্রমিক দিবস, কৃষক শ্রমিক জনতা গড়ে তোলো একতা, নারে তাকবীর। শ্রমিক দিবস, শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক।
শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মমিনুল্লাহ পাটোয়ারী ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান মে দিবস। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে আপনারা জানেন আমেরিকার শিকাগো শহরের হে নগরীতে বিক্ষুব্ধ শ্রমিক জনতার উপরে নির্বিচারে পুলিশ গুলি চালিয়েছিল এবং তাদের দাবি ছিল আট ঘন্টা শ্রম ঘন্টা করা এবং শ্রমিকদেরকে আট ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করা, আট ঘন্টা শ্রমিকদেরকে আনন্দ বিনোদন করার জন্য সুযোগ দেওয়ার। এই ন্যায্য দাবিতে আমেরিকাতে সেই মিছিল পুলিশ হামলা করেছিল এবং সেই হামলায় অসংখ্য নিরীহ শ্রমিককে হত্যা করা হয়েছিল গুলি করে। পরবর্তীতে আদালতের রায়ের মাধ্যমে সেই ছিয়াশি সালের ঘটনায় পঞ্চাশ জন শ্রমিক নেতাকে আসামি করে মামলা করে আবার কিছু শ্রমিকদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, শ্রমিক নেতৃবৃন্দকে। সম্মানিত উপস্থিতি, উনিশশো চার সালে এসে শ্রমিক জাতীয় কনভেনশনের মাধ্যমে সারা পৃথিবীব্যাপী সিদ্ধান্ত হলো এই আঠারোশো ছিয়াশি সালের মে দিবস হিসেবে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হবে। তারই আলোকে আজকের এই মে দিবস। এই মে দিবসের ইতিহাস, এই মে দিবসের ইতিহাস হচ্ছে শ্রমিকদের উপরে নির্যাতনের ইতিহাস, আর সেই নির্যাতনকে ঘুরে শ্রমিকরা ঘুরে দাঁড়িয়েছে ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা বলতে চাই, শ্রমিকদের উপরে যেখানে নির্যাতন হয়েছে, সাধারণ মানুষের উপরে যেখানে নির্যাতন হয়েছে, সেখানকার মানুষ ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশেও ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ।
আজকে শ্রমিকদের অধিকার বঞ্চিত। আজকে হোটেল শ্রমিক দেখেন, একজন সাধারণ রিক্সা শ্রমিক দেখেন, একজন সাধারণ নির্মাণ শ্রমিক দেখেন, তাদের কাজের কোনো নির্দিষ্ট সময় নেই এবং তাদের উপরে বেতনের কোনো বালাই নেই, যে কোনো সময় তাদের চাকরি শেষ হয়ে যায়। আমরা মালিক পক্ষের কাছে অনুরোধ করব, আপনার কাছে যে শ্রমিক আছে সেটি আপনার ভাই হতে পারত, সেই শ্রমিক আপনার ছেলে হতে পারত, সেই ছেলে সেই শ্রমিক আপনার পিতা হতে পারত। সুতরাং এই শ্রমিককে আপনি মূল্যায়ন করুন, তাদের কর্মের সম্মান দিন এবং আগামী দিনে তাদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিন। আজকে শ্রমিক দিবস তখন সার্থক হবে। আমরা জানি এই শ্রমিকদের অধিকার নিয়ে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কথা বলেছেন পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মানব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, শ্রমিকদের গায়ের ঘাম শুকানোর আগে তাদের মজুরি পরিশোধ করে দাও। তিনি বলেছেন, আল কাসিম হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু। তিনি বলেছেন, মালিকরা যা খাবে শ্রমিকদেরকে তা খাওয়ার ব্যবস্থা করতে হবে। তিনি বলেছেন, মালিকরা যে ধরনের পোশাক পরিচ্ছদ পরবে শ্রমিকদেরকে সে ধরনের পোশাক পরিচ্ছদ পরার ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে কি এই অধিকার বাংলাদেশে আছে? আমরা দেখতে পাচ্ছি আজকে প্রত্যেকটা হোটেল, আজকে রিক্সা শ্রমিক সহ পরিবহন, নির্মাণ, সিএনজি সকল শ্রমিকরা আজকে নির্যাতিত। সামান্য ভাড়ার দাবি নিয়ে শ্রমিকদের উপরে গায়ে হাত দেওয়া হয়। আমরা বলতে চাই, শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে শ্রমিকদের গায়ে হাত তোলা বন্ধ করা যাবে ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ হতে প্রস্তুত আছেন? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নিরীহ নির্যাতিত সকল শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলতে চায়। আমরা তাই সকল শ্রমিকদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আসুন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতকে শক্তিশালী করে এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে সকল শ্রমিকের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। তাহলে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের এই যে দাবি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আঠারোটা দাবি পেশ করেছে। আজকে পোস্টার, ব্যানার, লিফলেট, খুতবা সকল ধরনের কর্মসূচি নিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদের সামনে উপস্থিত হয়েছে। লক্ষ্মীপুর জেলার পাঁচটি স্পটে আমরা হেডকোয়ার্টারে এট এ টাইম আমাদের র্যালি চলছে। সারা বাংলাদেশ ব্যাপী আমাদের র্যালি, সমাবেশ এবং সাত দিন ব্যাপী কর্মসূচি শ্রমিকদের নিয়ে হবে ইনশাল্লাহ। যার যার উপজেলা ইউনিয়নে আপনারা সেগুলো কর্মসূচি বাস্তবায়ন করবেন। সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই প্রোগ্রামে আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এছাড়া বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে উক্ত র‍্যালি পূর্ব সমাবেশে আরও বক্তব্য রাখেন লক্ষ্মীপুর সদর উপজেলা সভাপতি ডাক্তার শামসুল হুদা, চন্দ্রগঞ্জ উপজেলা সভাপতি জনাব ডাক্তার আনোয়ার হোসেন, লক্ষ্মীপুর শহর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত শ্রমিক ভাই।
শাখার সাধারণ সম্পাদক ডাক্তার হারুন দেওয়ান, রং শ্রমিক ইউনিয়নের সভাপতি লক্ষ্মীপুর শহর শাখার সভাপতি অ্যাডভোকেট মঞ্জুর আলম মিলনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন রিক্সা শ্রমিক ইউনিয়ন সভাপতি শহীদুল্লাহ সুমন, লক্ষ্মীপুর সদর উপজেলা রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি আলমগীর হোসেন মেম্বার, লক্ষ্মীপুর সদর উপজেলা দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়নের সভাপতি নাসির আহমদ সহ প্রমুখ।